Hello and welcome back another video. আবার তোমাদের স্বাগত নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। এখন যাব, এখন বাজে সন্ধ্যে 7টা, এখন যাবো একটু ঠাকুর বায়না করতে। তোমরা সবাই জানো 14 তারিখ সরস্বতী পুজো। সরস্বতী পুজোয় ঠাকুরই বায়না করতে যাবো। আমাদের না, মানে আমাদের বন্ধু আছে কুণাল, ওদের পাড়ার পুজো হবে, ওই সেই পুজোর ঠাকুরই বায়না করতে যাবো। তার আগে যাবো একটু খেতে, খুব জোর খিদে পেয়েছে। একটু আগে এসেছি বাড়িতে, কাজে গেছিলাম, বাড়িতে এসেছি। আমি যাবো সঙ্গে, যারা যারা যায় তোমাদের দেখাচ্ছি, সঙ্গে তোমাদের নিয়ে যাচ্ছি। চলো তোমরাও দেখবে। ঠাকুর আনতে যাবো যখন, আর কি কোথায় যাই খেতে না খা যাই সব আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
A few minutes later.
Hello বন্ধুরা, এখন আমরা এসেছি একটু খাবার খেতে। এখন সন্ধ্যা স্ন্যাক্সই বলতে পারো এটাকে। এখন কটা বাজে? 8টা বাজে না? 8টা বাজে। এখন সন্ধ্যা স্ন্যাক্স খেতে এসেছি। এখন আমি শুভকে দেখা, হাই শুভ। আর এই যে ক্যামেরা ধরছে, ক্যামেরাম্যানকে পরে দেখাচ্ছি, আগে তুমি দেখে নাও, আগে তোমরা দেখে নাও কি খাচ্ছি আমরা। চিলি মোমো। ভালো মতো শর্টটা নে শুভর, ভালো মতো দেখা। হ্যাঁ, এবার দে, এবার দেখা। বন্ধু, এবারে দেখে নাও যে ক্যামেরা ধরেছিল স্বাধীন। এটা চিলি মোমো, চিলি মোমো চলছে। এরপর আরও মেনু আরও আসছে, আমি একটু দেখাচ্ছি।
এটা কি পরে দিয়েছে ওটা?
ওই যে তোমাদের বলেছিলাম নিচে মোমোর পর এবার চাউমিন হবে। এবার হাক্কা চাউমিন নিয়ে অর্ডার করেছি আমরা তিনজনে। শুভকে দেখা, শুভ দেখা, খেয়ে খেয়ে বলছি তোমাদের চাউমিনের দাম হিসাবে কীরকম খেতে। 70 টাকা করে নিচে এক প্লেট হাক্কা চাউমিন। এবার হ্যাঁ, মোটামুটি অ্যাভারেজ দাম হিসাবে। শুভ বল কীরকম লাগবে, কীরকম হয়েছে?
Very tasteful,
না কীরকম হয়েছে বাংলায় বল।
খাবারটা খুবই সুন্দর, ভালো লাগছে।
দাম হিসেবে কীরকম? দাম হিসেবে কীরকম?
এটা একটা আমাদের দাদার দোকান, দাম হিসেবে খাবারটা খুবই সুন্দর।
এবার স্বাধীন খেয়ে রিভিউ দেবে। ও বেচারা অনেকক্ষণ ধরে খাবে বলে বসে আছে, খেতে পারছে না, আমার জন্য ভিডিও ক্যামেরা করছে। ক্যামেরাটা ওই ধরে আছে, এবার ও খাবে, ও রিভিউ দেবে।
মানে ইংলিশে বল ভাই, ঝাল লাগছে,
ঠিক আছে, ঝাল লাগবে, বল কীরকম?
ভালোই দেখতে তো, কালার মালার দেয়নি আবার। গুড গুড,
পুরোটা ভালো মতো খেয়ে বল
উঠে না তো
কীরকম খেতে।
অ্যাভারেজ ভাই,
অ্যাভারেজ অ্যাভারেজ খেতে, ঠিক আছে। তোমাদের বলছিলাম যেরকম খাওয়ার পর আবার সরস্বতী ঠাকুর বায়না করতে যাবো, সে এখন যাচ্ছি। দেখা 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 কুণাল, কে কে আছে সঙ্গে করে? কুণাল, শুভ, শুভ, সবাই মুখটা,
কয়বার দেখাবি আমারে?
শুভ মুখটা দেখা। এই যে রাহুল, রজত, সব যাচ্ছি এখন ঠাকুর বায়না করতে, সরস্বতী পুজো। যাই গিয়ে দেখাচ্ছি আপনাদের ঠাকুরের।
পাড়ায় পূজা, পাঁচজন মিললাম ঠাকুর বায়না করতে এসেছে।
তোমাদের যেরকম বলছিলাম ঠাকুর বায়না করতে এসে তোমাদের একবার দেখাচ্ছি। দেখো ঠাকুরগুলো জাস্ট একবার দেখো কত সুন্দর, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু ঠাকুরগুলো তোকে স্লিপ রেখে জায়গাটা। এই যে ঠাকুরটা দেখো কত বড় ঠাকুরটা।
হ্যাঁ, বৃষ্টির জন্য আজকে আরো বেশি হয়েছে স্লিপটা, প্রচণ্ড স্লিপ।
প্রচন্ড বৃষ্টি।
দেখাবে তোমাদের। ঠাকুরগুলো জাস্ট দেখো তোমরা।
এক চালা মনে হয়, ওই যেমন এক চালা হয় টানা টানা চোখ এরকম।
ওই যে এই ঠাকুরটা
এই যে জাস্ট ঠাকুরগুলো দেখো তোমরা, কত ঠাকুর আছে।
বড় মুখ লাগাবো,
মানে হালকা বড়, মানে
এই ঠাকুরটা সিলেক্ট করা হয়েছে। এই ঠাকুরটার মুখটা একটু চেঞ্জ হবে, একটু এই মুখটা চেঞ্জ হবে একটুখানি হবে। কি করবি জানো ঠাকুরটা?
ডাকের সাজ,
ডাকের সাজ হবে, আর মুখটা চেঞ্জ, মুখ দেখাই যাবে এরকম এরকম টাইপের মুখ হবে ঠাকুরটার।
মুখ আছে তো
ওই জন্য মুখটা ভেঙে দেবে, ভেঙে আবার নতুনভাবে বানানো হবে টানা চোখে।
মানে হালকা মনে হয়।
এই যে এই ঠাকুরটা সিলেক্ট করা হয়েছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটা যারা ঠাকুর বানিয়েছে দেখুন, দেখুন কালী ঠাকুর আছে, আর কি এদিকে আবার রাধা কৃষ্ণ আছে। কত সুন্দর হাতের কাজ, কত ঠাকুরের কালেকশন দেখুন, কত ঠাকুর আছে এখানে বানানো। সব এখন ঠাকুর বানানো হচ্ছে, এখন সব কমপ্লিট করছে।
1 hour later.
ঠাকুর অর্ডার দিয়ে চলে এসেছি, যেমন তোমাদের বলেছিলাম ঠাকুর অর্ডার দিতে হবে, অর্ডার দেওয়া হয়ে গেছে, চলে এসেছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা অনেক শর্ট হয়ে গেল, তবুও যেটুকুনি পেরেছি আজকে সেটুকুনি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সাথে থাকুন, পাশে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, লাইকটা যদি আপনার আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে please like, share and subscribe করে দেবেন। আজকের মতো এটুকুই, চলো টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। চলো।